আসসালামু আলাইকুম চাচা।
সারা জীবন তুমি আমারে ভাই ডাকিছো, আজ হঠাৎ চাচা বলে ডাকতেছো।
আগে ভুল করে ভাই ডাকিছিলাম, ঠিক আছে, এখন চাচা ডাকে সেটা সংশোধন করে নিয়েছি। I am sorry চাচা। আপনার শরীর স্বাস্থ্য ভালো?
আমার শরীর স্বাস্থ্য খুবই ভালো আছে, কিন্তু তোমার কথাবার্তা এবং তোমার চেহারার মধ্যে মনে হতেছে যেন কোনো রহস্য ঘনীভূত হয়েছে। ঘটনাটা কি একটু খুলে বলো তো।
আপনাদের দোয়ায় আমি কিছুদিনের মধ্যে মানে বিয়ে করব। পাত্রী এক প্রকার ঠিক করাই আছে, দেখতে শুনতে খুবই ফাইন, বলা চলে যে লাখে একটা। সেই পাত্রীর সূত্র ধরে কিন্তু আপনি আমার মানে আব্বা চাচাদের দলে মানে পড়ে যান আর কি, বুঝছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আর এইটা তো খুশির সংবাদ। তা পাত্রীটা কিরা মজনু?
চাচা, ওই আপনার ওই ছোট বোনরে বিয়ে দিয়েছেন না রামচন্দ্রপুর, সেই মানে বোনের দুটি ছেলে মেয়ে আছে, তাদের বড় মামার একমাত্র মেয়ে এখন কলেজে পড়ালেখা করতেছে। স্বভাব চরিত্র খুবই ভালো, দেখতে শুনতে সুপার ফাইন, বংশমর্যাদা সুউচ্চ।
আমার ছোট বোন, তারে বিয়ে দিছি রামচন্দ্রপুর, তার আবার দুটো ছেলে মেয়ে, তার বড় মামা তার একমাত্র মেয়ে কলেজে পড়ে, তার মানে আমি তো তার বড় মামা। আরে আমার মেয়ে লিলির কথা, এই ফাজিলের ঘরে ফাজিল, হ্যাঁ তুই আমার সামনে দাঁড়াইয়া আমার মেয়ের বিয়ের কথা বলতেছিস? হ্যাঁ তোর চাচা টাকা স্বাদ মিটাতেছি, দাঁড়া
চাচা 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 চাচা, এইভাবে উত্তেজিত হবেন না। আপনার যে বয়স, আপনি যে কোনো সময় হার্ট অ্যাটাক হতে পারেন। আপনি হার্ট অ্যাটাক হলে আমি এই বয়সে আমি শ্বশুর হারার শোক সহ্য করতে পারবো না।
তোর শ্বশুর হারানো তোর দেখাই, দাঁড়া। লাঠি কই? লাঠি কই? ওই ওই ফাজিলের ফাজিল, এই তোর যদি আবার দেখি তোর ঠ্যাং ভাঙিয়ে একেবারে বিদায় দিতে হে তুই।
আব্বা আব্বা,
হ্যাঁ ওই যে মজনু, হ্যাঁ ও ফাজিল কয় আমি বলে ওর শ্বশুর। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আব্বা, তুমি কেন অকারণে উত্তেজিত হয়েছো?
আরে উত্তেজিত কেউ সাথে হয় নাকি?
ডাক্তার না তোমার, আরে ডাক্তার না তোমার নিষেধ করেছে।
হ্যাঁ ওরে আমি বাইরে, ওরে ওর শ্বশুর, ওরে শ্বশুর টাকা স্বাদ মিটাই দেবো।
চলো ঘরে চলো, আসো আসো,
ওর কত বড় সাহস।
খেলে ঘরে।
হ্যাঁ।
মানে আমি বুঝতে পারতেছি না কি করবো এই জায়গাটায়। আমার তুই তো ভালো পরামর্শ দিতে পারিস তো। আরে আল্লাহ, কি ব্যাপার? মানে মেঘ না চাইতে হঠাৎ করে টুপ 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 করে বর্ষা পড়তেছে, ঘটনা কি বলতো?
ঘটনা কি বুঝতেছো না? আমি তোমাকে শকুনের চোখ দিয়ে খুঁজতেছি। তুমি যা করে বেড়াইতেছো গ্রামে মান সম্মান কিছুই থাকবে না। নে
আশ্চর্য ব্যাপার। আচ্ছা প্রিয়া, তুমি গরম হচ্ছ কেন? আমি আবার কি করলাম?
কি করলা তুমি জানো না? তোমার কি বলছিলাম ক্লাসে আমার গিয়ে ফুল দাও? কেন ফুল দিছো? আর ফুল দিছো ভালো কথা, তুমি আশেপাশে লোকজন আছে কিনা দেখে নিবা না?
ভালোবাসার সাগরে ডুবে থাকলে এইসব বাধা নিষেধ কি কোনো কিছু মাথায় আসে? আমি তো মনে করো যে তোমার প্রেমের সাগরে ডুবে গেছি।